আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সুতা লাটাই প্রক্রিয়া হলো তাঁত শিল্পের একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা সুতা তৈরির পর তার মসৃণতা, শক্তি এবং ব্যবহারযোগ্যতা নিশ্চিত করে। লাটাই করা সুতা শুকানো না হলে তা সহজেই জড়ানো, ছিঁড়ে যাওয়া বা নষ্ট হওয়ার ঝুঁকিতে থাকে। বিশেষ করে গ্রামীণ তাঁত শিল্পে সুতা শুকানোর পদ্ধতি সুতা তৈরির গুণমান বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোদ, বাতাস বা সঠিক অবস্থানে ঝুলিয়ে রাখা সুতা দীর্ঘস্থায়ী ও মসৃণ হয়। আজকের ভিডিওতে আমরা দেখব সুতা লাটাই করার পর কিভাবে এটি সঠিকভাবে শুকানো যায় এবং সুতা দীর্ঘদিন ধরে ব্যবহারের উপযোগী রাখা সম্ভব। সুতা শুকানোর জন্য সাধারণত বাঁশের তৈরি আড় ব্যবহার করা হয়। বাঁশ হালকা, শক্ত এবং সহজে স্থাপনযোগ্য হওয়ায় এটি সুতা ঝোলানোর জন্য উপযুক্ত। বাতাস চলাচল নিশ্চিত করে এবং সুতাকে সঠিকভাবে শুকাতে সাহায্য করে, ফলে সুতার গুণমান এবং স্থায়িত্ব বজায় থাকে। সুতা বিভিন্ন ধরনের হয়, যেমন তুলার সুতা, রেশমের সুতা, উল সুতা বা মিশ্র সুতা। প্রতিটি সুতার ধরন অনুযায়ী গুণগত মান, শক্তি এবং ব্যবহার ভিন্ন। ভিডিওতে যে তুলা দেখানো হয়েছে এটি সাধারণত রেশমের সুতা। তুলার সুতা সাধারণত হালকা ও দৈনন্দিন কাপড় তৈরিতে ব্যবহৃত হয়। রেশমের সুতা মসৃণ ও চকচক হওয়ায় প্রায়শই সোনালি বা উৎসবমুখর বস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। উল সুতা উষ্ণ কাপড়ের জন্য উপযুক্ত, আর মিশ্র সুতা বিভিন্ন ধরনের পোশাক ও হোম টেক্সটাইল তৈরি করতে ব্যবহার করা হয়। সুতার ধরন অনুযায়ী শুকানোর পদ্ধতিও কিছুটা পরিবর্তিত। সুতা লাটাই করার পর শুকানো একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা সুতার গুণমান এবং দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করে। এই প্রক্রিয়া সাধারণত বাঁশের তৈরি আড়ে ব্যবহার করা হয়। বাঁশ হালকা, শক্ত ও সহজ স্থাপনযোগ্য হওয়ায় এটি সুতা ঝুলানোর জন্য আদর্শ। প্রায়শই গ্রামীণ এলাকায় এটি মেয়েরা করে থাকে, কারণ সূক্ষ্ম কাজ ও সুতা ঝুলিয়ে সেট করা ধৈর্য এবং সতর্কতার সঙ্গে করতে হয়। প্রথমে বাঁশের আড়কে স্থাপন করা হয় এমনভাবে যাতে সুতা বাতাসে চলাচল সহজ হয়। এরপর লাটাই করা সুতাগুলো ধীরে ধীরে আড়ের উপর ঝুলানো হয়। সুতার প্রতিটি লাইন সমানভাবে ঝুলানো উচিত, যাতে রোদ এবং বাতাস সব সুতার উপর সমানভাবে পৌঁছে। এর ফলে সুতা দ্রুত শুকায় এবং কোনো অংশে ভেজা বা ছেঁড়া হয় না। শুকানোর সময় সুতাকে মাঝে মাঝে সামান্য সরিয়ে দিতে হয়, যাতে সুতার আর্দ্রতা কমে যায় এবং ময়লা বা পোকার হাত থেকে নিরাপদ থাকে। রোদ থেকে সুরক্ষা দেওয়ার জন্য যদি সুতা সরাসরি অতিরিক্ত রোদে রাখা হয়, কারণ এতে রং ফিকে হয়ে যেতে পারে বা সুতা দুর্বল হতে পারে।
এই প্রক্রিয়ার মাধ্যমে শুকানো সুতা দীর্ঘস্থায়ী, মসৃণ এবং শক্তিশালী হয়। মেয়েরা যারা এই কাজটি করে তারা সুতা সাধারণত সূক্ষ্ম নিয়ন্ত্রণ এবং ধৈর্যের মাধ্যমে সুতা ঝুলিয়ে সেট করে, যা তাঁতশিল্পের গুণমান বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সঠিকভাবে শুকানো সুতা পরে কাপড় বা অন্যান্য হস্তশিল্পে ব্যবহার করা সহজ হয় এবং উৎপাদনের মান বৃদ্ধি পায়। সঠিকভাবে বাঁশের আড়ে দিয়ে সুতা শুকানো সুতা দীর্ঘস্থায়ী, মসৃণ ও শক্তিশালী করে। এটি তাঁতশিল্পের গুণমান বজায় রাখে এবং উৎপাদন বাড়াতে অপরিহার্য ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।